গুড আফটারনুন বন্ধুরা, শুভ স্বাধীনতা দিবসে সকলকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। আর ওয়েদার একদমই ভালো নেই, মানে প্রচণ্ড গরম, ঘেমে স্নান করে গেছি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। 12টা বেজে গেছে, 12:45 বাজে, এখনও স্নান হয়নি, পুজো হয়নি, জানো, স্নান পুজো কিচ্ছু হয়নি। আর এখন আমি একটু রান্নাটা করে রেখে দিয়ে যাচ্ছি। রান্নাটা করছি কারণ যে রান্নাটা একটু সারা হয়ে গেলে না কাজ একটা এগোবে, তাও তোমাদের দেখাই। চিকেনটাকে বসিয়ে রেখে গেছিলাম, দিয়ে ভাবলাম যে ব্লগটা কি শুরু করা হয়নি আজকে, খেয়াল ছিল না যে ব্লগটা শুরু করিনি আমি। এমন এক একদিন দেরি হয়ে যায় না যে খেয়াল থাকে না গো। তো চিকেনটা কষতে দিয়েছি, এটা হোক, তারপরে স্নানে যাব। কি প্রচণ্ড রোদ্দুর, ভয়ানক রোদ্দুর। ছাদে ছাদে সব পতাকা দিয়েছে, এই যে আমাদেরও দিয়েছে পতাকা। ওই দেখ বিড়ালটা।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে এলাম। আর এতটাই গরম বেড়েছে না, প্রচণ্ড গরম বেড়েছে গো। আর সন্ধেবেলা হলেই জানলাগুলো বন্ধ করতে হচ্ছে, কারণ কি জানলা বন্ধ না করলে ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি মশা আসছে, ছোট্ট ছোট্ট। আর ওই মশাগুলো মানে চোখে দেখা যাচ্ছে না, কামড়াচ্ছে, আর তখনই মানে জ্বালা জ্বালা করছে। আর এই সময় মশার কামড়টাও ঠিক নয়, তো সেই জন্য সব জানলাগুলো বন্ধ আছে। আরও যেন মানে ফ্যান না চালালে না থাকা যাচ্ছে না, আরও বেশি বদ্ধ বদ্ধ লাগছে একদম। বিকেলবেলায় যথারীতি আবার একটুখানি ঘরগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপরে একটু চা করব। চা করবো এই কারণে যে অন্যদিন চা তো তোমাদের দাদাভাই করে, কিন্তু আজকেও আসেনি এখনও পর্যন্ত। আর মনে হচ্ছে আমাকেই করতে হবে, একার জন্য করি না, কিন্তু ওর আসার টাইম হয়ে গেছে, চাটা বানিয়ে রাখি, তাহলে নিজেরও একটু খাওয়া হয়ে যাবে আর ওর জন্য একটুখানি বানিয়ে রেখে দিই। তা চলো চাটা বানিয়ে নিই, দিয়ে চাটা খাই।
চাটা বানিয়ে নিলাম, চাটা একটু খেয়ে নিই। এই সময়টা একটু দুধের চাই করতে ইচ্ছে করে, কারণ লিকার চা তো সকাল থেকে খাওয়া হয়, আর এই টাইমটা তোমাদের দাদাভাই বলে একটুখানি সন্ধেবেলা দুধের চা। লিকার চা চিনি ছাড়া না বারবার খেতে ভাল লাগে না, যাই বারবার ভালো লাগে না বলে চা খাওয়ার নেশাটাকেই একদম কমিয়ে দিয়েছি। কারণ ওই চিনি ছাড়া লিকার চা যেন গরম জল গরম জল মনে হয় গো। তো সেই জন্য এই টাইমটা একটু দুধের চা বেশ নিজের মতন করে করলে বেশ ভালো লাগে। তবে দাদাভাই করে এই টাইমটা, আমি কিন্তু আজকে করি, মানে আমি করি না, আজকে আমি করেছি। আর ওরও আসার টাইম হয়ে গেছে, যার জন্য বানিয়ে নিলাম। ও আসলে ওকে একটুখানি গরম করে দিয়ে দেবো, আর আমি খেয়ে নিলাম। আসলে কী বলতো, সকালে দুধের চা খেলে না প্রচণ্ড অ্যাসিড হয়, প্রচণ্ড অ্যাসিড হয়। সকালবেলা চিনি কিংবা দুধ খেলেই আমার ভীষণ অ্যাসিড হয়, সেই জন্য সকালবেলা চিনি কিংবা দুধ খাই না। অ্যাসিডের একটু ধাত আছে, কারণ কি লেবু খেলেও মানে পাতিলেবুটা খেলেও অ্যাসিড হয়। আগে কী করতাম, গরম জলের সাথে পাতিলেবু দিয়ে খেতাম, তো বেশ অ্যাসিড হতো। এখন শুধু গরম জলটা খাই, কোনো অসুবিধা হয় না, মানে পাতিলেবুটাও অ্যাসিড হয়ে যায়। আর আজকে আমাদের এখানে মেলা বসেছে জানো তো, ঝুলনের মেলা বসেছে, মানে ওই রাখি পূর্ণিমাতে এই মেলাটা বসে আর কি, মানে রাখি পূর্ণিমা চলাকালীন এটা থাকাকালীন এটা চলে। তা আজকে বসেছে 15ই আগস্ট, আজকে বসেছে। আর আজকে দিন কতক থাকবে, মনে হয় সোমবার অবধি থাকবে, মঙ্গলবারে শেষ হবে। তা আজকে তোমাদের দাদাভাই বলছিল তুমি যাও, আমি আর গেলাম না। আমার ওই হচ্ছে অভ্যেস, কোথাও না বেরোনো একটা বিচ্ছিরি মানে একটা হ্যাবিট, কী বলবো বলো, কোথাও বেরোতে ইচ্ছে করে না, বাড়িতেই থাকি। যাবো একটা দিন যাবো, এটা ঠিক করেছি, মঙ্গলবার লাস্ট তো সোমবার দিন যাবো। 77তম স্বাধীনতা দিবসে সকলকে অনেক ভালোবাসা, স্বাধীনতা দিবসে অনেক ভালোবাসা প্রত্যেককে। কিন্তু কি বলবো, স্বাধীনতা দিবসে ভালোবাসা ঠিক আছে, কিন্তু স্বাধীনতা, স্বাধীন ভারত, আমরা স্বাধীন, সেগুলো যেন কোথাও একটা গুলিয়ে যাচ্ছে কথাগুলো। আমাদের স্বাধীন ভারতে আমরা বাস করি, কিংবা আমরা স্বাধীন, নারীদের নিরাপত্তা, সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে এখন। তো তবুও বলতে হবে যে 78তম স্বাধীনতা দিবস আর কি, 15 আগস্ট। অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আরজিকরে, যেটা সকলেই জানো। আর বেশি কিছু বলবো না, যতটাই বলবো ততটাই কম বলা হবে, সেই জন্য কিছু আর বলছি না। আর চতুর্দিকে শুনছি বা শুনছো তোমরা প্রত্যেকেই, শুধু এটুকুই বলবো যে মেয়েদের নিরাপত্তা চাই, নারীদের মানে কি বলবো, নারীদের সম্মান চাই, যাতে নারী জাতি অত্যন্ত ভালোভাবে অত্যন্ত নিরাপত্তার সাথে জীবন কাটাতে পারে, সেটা চাই। ভগবানের কাছে এটাই প্রার্থনা, যেন প্রত্যেকটা নারী জাতি যেন সসম্মানে জীবন কাটাতে পারে, এটুকু শুধু চাই। তার জন্য সকলকে খেয়াল রাখতে হবে আর এটা মনে রাখতে হবে। এই বিষয়ে বেশি কিছু না বলাই ভালো, কারণ আমাদের মনের কথা মনে রাখি, ওপরে প্রকাশ করলেই সেটা অনেকটা বেশি অনেকের ক্ষেত্রে মনে হবে যেন একটু বাড়াবাড়ি করে বলছে, কিন্তু এটা একটুও বাড়াবাড়ি নয়। তোমারও মনে যা আছে আমারও মনে তাই আছে, কেউ প্রকাশ করে কেউ করে না। তবে সকলকেই এই ব্যাপারে এগিয়ে যেতে হবে। আর আমরা প্রত্যেকে প্রত্যেকে অত্যন্ত মর্মাহত, প্রত্যেকে অত্যন্ত মর্মাহত। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তোমরা কেমন আছো? আজ কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, সেই জন্য আজকে কালকের ব্লগটা শেষ করব তোমাদের সাথে একটু কথা বলে। আর খুব বৃষ্টি সকাল থেকে, আজকে খুব বৃষ্টি পেছনে লেগেছে জানো তো, সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। আর মাঝখান থেকে কি হয়েছে, আমি জামা কাপড়গুলো আজকে তোলা হয়নি, জামা কাপড়গুলো সব ভিজে গেল, শুকনো জামা কাপড়গুলো সব ভিজে গেল। কিছু করার নেই, কারণ আমি এমনই কাজে ফেসে গেছিলাম যে তখন আমি যেতে পারিনি। হঠাৎ করে বৃষ্টি এমন জোরে এসেছে যে তুলতে তুলতেই সব ভিজে যাবে, বুঝতেই পেরেছি, তাই জন্য আর তুললাম না। মাঝখান থেকে আমিও ভিজে যেতাম। আর ওই যে ডাব যাচ্ছে দেখো, ডাবটা চলে গেছে। কি বলে বলো তো, এই ডাব এই ডাব দু বালতি করে জল। সকালে বলছে দু বালতি করে জল থাকে তোমার, মানে মজা করে আর কি। বলে একটা ডাবে নাকি দু বালতি করে জল হয়। হ্যাঁ, দু বালতি করে জল, দু বালতি করে জল, ওর ব্যাড হ্যাবিট এটা, বলেই যায় একদম। তো সেটাই এখন যাচ্ছে বলে তোমাদের মানে মনে পড়ে গেল, তোমাদেরকে একটু শেয়ার করতাম, কিন্তু বলতে বলতে হচ্ছে সাইকেল নিয়ে চলে গেল। অনেক সময় এখানে দাঁড়ায়, কিন্তু এখানে দাঁড়ালো না, এত হাসি পায়। এই ডাব এই ডাব দু বালতি করে জল, কোনো মানে হয়? তো সবাই ওকে নিয়ে খুব মজা করে আর কি। তো যাই হোক, আজকে অনেক জায়গাতে দেখছি সব পাঠ হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি জানি না, তো শুনতে পাচ্ছি। তো চলো, কালকের ব্লগটা ছোট্টই থাক, কালকে আমি শেষ করতে পারিনি, যার জন্য আজকে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো বন্ধুরা, অবশ্যই পাশে থাকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।